মেয়েটা কোনো সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য নয় তো? সুযোগ বুঝে দলের লোকজনকে ফোন করে আসতে বলল, ওরা এসে জিনিসপত্র টাকা পয়সা সব নিয়ে গেল।
আপনি কে?
আমি কে মানে? তুমি আমাকে চিনতে পারতেছো না? আমার সাথে রাগ তুমি এখনো?
আরে আপনি আপনার উপর রাগ কর আমি আপনার আপনার উপর রাগ করতে যাবো কেন? আমি তো আপনাকে চিনি না, আমি তো আপনাকে চিনি না, আপনাকে জীবনে আমি প্রথম দেখলাম।
বুঝতে পেরেছি তুমি এখনো রাগ, এই যে আমাকে না চেনার ভান করতেছো।
কি সব সব ফালতু কথা বলছেন? প্লিজ আপনার পরিচয়টা দেন। আপনি এই বাসায় কি করে কিভাবে ঢুকলেন? কি কথা বলছেন না কেন? আরে কি মুশকিল, আপনি কান্নাকাটি করছেন কেন?
আমি কাঁদবো না তো কি করব? তোমাকে না বলে মার বাসায় গিয়েছিলাম, এখন তুমি আমার সাথে রাগ করে আছো। আমি এত সরি বলছি, আমি আর কখনো তোমাকে না বলে যাবো না মায়ের কাছে। প্লিজ আমাকে মাফ করে দাও।
দেখুন সত্যি আমি আপনাকে চিনতে চিনতে পারছি না, মুশকিল। দেখুন আপনি আপনি প্লিজ চিৎকার করে কাঁদবেন না, আশেপাশে মানুষ শুনতে পেলে চলে আসবে। আমি আমি ব্যাচেলর মানুষ, বুঝতে পারছেন?
আসুক, আসলে আসুক, সবাই দেখুক আমার হাজবেন্ড আমাকে চিনে না। আমি সরি বলতেছি, তুমি তারপর আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো, আমাকে তুমি চিনতেই পারতেছো না।
না না, আমি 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 আপনাকে চিনতে পেরেছি এবং মাফ করে দিয়েছি।
মাফ করে দিলে আমাকে আপনি বলতেছো কেন? কোন হাজবেন্ড ওয়াইফকে কখনো আপনি বলে?
সরি সরি, আমি আমি তোমাকে মাফ করে দিয়েছি। প্লিজ কান্নাকাটি বন্ধ করো প্লিজ।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য নাস্তা বানাই।
ওকে।
আচ্ছা, মেয়েটা কোনো সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য নয় তো? সুযোগ বুঝে দলের লোকজনকে ফোন করে আসতে বলল, ওরা এসে জিনিসপত্র টাকা পয়সা সব নিয়ে গেল। কিন্তু ও আমার ওয়াইফ সাজতে চাচ্ছে কেন? কি উদ্দেশ্য ওর? আমার মাথায় কিছুই আসছে না। অত শত ভাবা দরকার নেই, ওকে তাড়াতে পারলেই সব ঝামেলা চুকে গেল।
ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ।
ওর ব্যাগে তো ফোন নেই, কোথায় রাখলো? তো লাগেজও আনেনি।
দরজা তো লাগানোই আছে।
বাবু, তুমি এখানে কি করছো?
ওই দরজাটা লক করা কিনা চেক করছিলাম।
আরে গত রাতে যখন আমি এসেছি না, তখন দরজা খোলা ছিল।
দরজা খোলা ছিল? আপনি কটার দিকে এসেছিলেন?
আপনি কে?
না মানে তুমি কটার দিকে এসেছিলে?
হুম, দশটার একটু পরে।
আচ্ছা, দশটা পরে। হ্যাঁ, তোমার সাথে কি আর কেউ এসেছিল?
আমার সাথে আবার কে আসবে? আর আমি তো সরাসরি মার বাসার থেকে এখানে এসেছি। আর মা তো আমাকে আসতেই দেবে না রাতের বেলা, বলে সকালবেলা যাস। বাট আমি তোমাকে এত মিস করছিলাম তাই চলে আসলাম। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা দিচ্ছি।